হ্যালো সবাইকে, তোমাদের একটা জিনিস দেখাবো। এটা মণিপুর থেকে আনা একটা জিনিস। এই দেখো, মণিপুরের একটা কালো চাল, দেখেছে তো কত সুন্দর দেখতে বলো, একদমই কালো কুচকুচে। এটা অনেক চাল আছে, আর এই চাল দিয়ে এই চাল দিয়ে নাকি পায়েস করে, ভাত করে, অনেক কিছু করে। আর একটা জিনিস হচ্ছে কালো চালের, এটা হচ্ছে গিয়ে কালো চালের খই করেছে, কত সুন্দর না বলো? তো এই কালো চালগুলো যারা যারা দেখেছো তারা একটু প্লিজ কমেন্ট করো যে কে কে দেখেছো, আর এটা কোন কোন অঞ্চলে এই কালো চালগুলো হয়, তোমরা প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে। কেমন হয়েছে বলো তো? কালো চালের যে পায়েসটা সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব ভিডিও শেষে। কেমন? টাটা।